দিবস চলছে, একটা ডিজে বক্সে গান বেজে লাচি গিয়ে, এটার নাম নবী দিবস পালন করা নয়। এই যে জলসা করছেন, নবী দিবস পালন করছেন, সিন্নি বিতরণ করবেন, বিরিয়ানি করবেন, হালুয়া করবেন, কত রকম কি করবেন বাবাজি, এই রকম ভাবে আনন্দ করা হচ্ছে। বেরাদ ইসলাম আল্লাহর ফারিস্তারাও নবীজির আগমন দিবসে খুশি মানিয়েছিলেন। জোরে বলেন, খুশি মানিয়েছিলেন। আল্লাহর ফারিস্তারা সাত আসমানকে সাজিয়ে দিয়েছিল। সাজিয়ে দেওয়ার পরে নবী যখন দুনিয়াতে আগমন করবেন, আল্লাহর ফারিস্তারা বলছে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর ফারিস্তারাও নবীর আগমন দিবসে খুশি মানিয়েছে। জোরে বলেন জি, একবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, তাই কো বলতেছে হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোরে বলেন। গজাল পছন্দ তো, যা দিলেতে নবীর মোহাব্বত বাড়া, তারাই তো গজালের পাগলা, জোরে বলেন। তাই বলতেছে হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত কলিজা কানা, হয়নি হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কাউরে তুলনা। জোরে বলেন, আমার নবীর মতো কেউ বাবা হবে না, হবে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরা, তোমরা যদি আমার নবীকে এক বিন্দু যদি মহব্বত করে কবরে যাও, ওই কবরে কোনো আযাব হবে না। আল্লাহ বলতেছে হাদিসে কুদসির মধ্যে, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন লামা খলাকুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালান নাহার, আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, আমি তারাকে তৈরি করতাম না, ওয়ালা শামস, আমি সূর্যকে বানাতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী তুমি শুনে রেখে দাও, নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, ও মুসা তোমাকেও বানাতাম না।
বোঝা গেছে কিছু? জি চলুন, যেহেতু আপনারা নবী দিবসে জলসা করছেন, আমার নবীজির পাঁচ পানে কিছু জীবনী বলবো, শুনতে রাজি আছেন? শুনতে রাজি আছেন? কে কে শুনবেন একটু হাত তোলেন। কি গো শুনবেন না? শুনবেন তো? নাবির জীবনী যখন শুনবে তখনই নতুন। আর কেউ যদি মনে হয় এই জীবন তো শুনেছে কবা শুনবো, জানতে হবে যে দিলে নাবির মোহাব্বত নাই, জানতে হবে নাবির দিলে নাবির মোহাব্বত নাই বলে এই কথা বলছে। কিন্তু বাবাজি মুসলমান সোনামানি, চলুন আমার নবী মুস্তাফা দুনিয়াতে আগমন করবেন। জি, এদিকে রাত আর দিন ঝগড়া লাগাচ্ছে, জোরে বলেন। কি বললাম, কি বললাম? রাত দিন ঝগড়া করতে আছে। রাত বলতেছে আমার মাঝে নবী আসবে, দিন বলছে বলে না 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 আমার মাঝে নবী আসবে, জোরে বলেন। রাত দিন ঝগড়া লাগাতেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওরে রাত দিন তোরা ঝগড়া করছিস কিসের জন্য বান্ন? রাত বলছে আল্লাহ গো আমার মাঝে নবী আসবে, দিন বলছে আল্লাহ গো আমার মাঝে নবী আসবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওরে রাত তোর মাঝে যদি নবীকে তৈরি করি, নবীকে যদি আগমন ঘটায়, তাহলে তোর কি হবে বলল? রাত বলছে বলে আল্লাহ গো আমার মাঝে যদি নবীকে পাঠায়া দিন, আল্লাহ যদি নবীকে পাঠায়া দিন, আমার সম্মানটাই বেড়ে যাবে। জোর বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে, ও দিন তোমার মাঝে যদি নবীকে পাঠাও তোমার কি হবে বলো না? দিন বলছে আল্লাহ আমার মাঝে যদি নবীকে পাঠান আমারও সম্মান বেড়ে যাবে। জোর বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আমার বান্দা, ওগো আমার ফেরেশতারা তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমার নবী মুস্তাফাকে এমন টাইমের ভিতরে পাঠাবো। আল্লাহ বলতে চায় রাত দিন তোমরা চিন্তা করো না, না পাঠাবো দিনে না পাঠাবো রাতে, আমার হাবিবুল্লাহকে দুনিয়াতে এমন টাইমের ভিতরে পাঠাবো, না হবে রাত না হবে দিন, সেটা হলো সুবে সাদিক। জোর বলেন সুবে সাদিক কাকে বলে? কি গো, ফজরের নামাজ যখন পড়বেন, পড়ার পর মসজিদ থেকে যখন বাড়াবেন, আসমান ফাঁকা আর জমিনের দিকে তাকাবেন মনে হচ্ছে অন্ধকার হয়ে আছে। ওই টাইমটাকে বলা হয় সুবে সাদিক। আর ওই টাইমে নবী আমার দুনিয়াতে আগমন ঘটবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মাদান সামানি কিরাম, রাত দিন তো বাবা আপনার চুপে গেল। আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলো, গো আমার জিবরিল আমিন, এক কাজ করো, তিনটা ঝান্ডা নিয়ে যাও। ঝান্ডা, আপনাদের এলাকায় ঝান্ডা আছে না নাই? পতাকা কি নাই? ঝান্ডা। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আল্লাহর ফেরেশতা হযরতে জিবরিল আমিনকে বলল, এ জিবরিল, তিনটা পতাকা নিয়ে যাও, ঝান্ডা নিয়ে যাও। একটা হলো বাইতুল মুকাদ্দাসের ছাদের উপরে, আর একটা হলো কাবা শরীফের ছাদের উপরে, আর একটা হলো হযরতে মা আমিনার ঘরের উপরে। তিন কানা ঝান্ডা নিশানা লাগায়া দাও, লাগায়া দাও। আল্লাহ পাক আল্লাহ তাআলার হুকুমে হযরতে জিবরিল আমিন তিন খানা ঝান্ডা লাগায়া দিলেন। জোর বলেন সুবহানাল্লাহ। এদিকে নবী আমার আগমন করবেন বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা চারজন জান্নাতি নারীকে ডাকা হলো, এই নারীরা তোমরা শোনো শোনো, দুনিয়ার জমিনে যাও আর নবীজির দাইমা হিসাবে। জোর বলেন। দাইমা মানে বুঝেন তো? আগতে কিন্তু বাবাজি মহিলাদের বাচ্চা হলে কিন্তু নাসির ভূম এই হসপিটালে যেত না। আগতে যখন বাচ্চা হতো এক একটা করে দাইমা আসতো আর বাচ্চা জন্ম দিয়ে চলে যেত, হতো হতো না? এখন আমাদের ডিজিটাল, মানে বাচ্চা হলে পরে বলছে সিজার করতে হবে, কেউ হচ্ছে হসপিটালে যেতে হবে, কেউ হচ্ছে নাসির হোমে যেতে হবে। যত যুগ যাচ্ছে তত বাবাদের নিয়ম চেঞ্জ হতেছে, কি ঠিক না? জি বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আমার জান্নাতি নারীরা, তোমরা সকলে হযরতে মা আমিনার কাছে যাও নবীজির দাইমা হিসাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আবার জান্নাতি নারীরা তোমরা তো মা আমিনার কাছে যাবে, যদি তোমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি তোমাদেরকে জিজ্ঞাসা করে তোমাদের পরিচয় কি, তখন তোমরা কি বলবা বলো না বলো না? বেরাদ ইসলাম একটা নারী বলতে লাগলো, চিল্লে না গো আমিনা বিবি, চিল্লে না গো আমাকে, আমার নাম যে হাওয়া বিবি, হযরত আদম আলাইহিস সালামের বিবি। আর একটা নারী বলতে আছে, আল্লাহ গো আমি আমিনাকে বলবো, কি বলবে? আল্লাহ বলছে কি বলবে বলো। তখন ওই নারীটা বলতে লাগলো, চিল্লে না গো আমিনা বিবি, চিল্লে না গো আমাকে, আমার নাম যে মারিয়ম, ঈসা আলাইহিস সালামের জননী। আর একটা নারীকে বললো, বলে নারী তুমি কি বলবা বলো। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানে কেরাম তিন নম্বর নারীটা বলছে, আল্লাহ আমি এটা বলবো, চিল্লে না গো আমিনা বিবি, চিল্লে না গো আমাকে, আমার নাম যে আসিয়া বিবি। আর বাবা পরিচয় দিল না। আমার আল্লাহ বলছো আসিয়া, তোমার পরিচয় কেন দিলে না, বলো বলো। বেরাদার ইসলাম আসিয়া বলছে, আল্লাহ গো, আমার স্বামী এমন একজন বেঈমান, আমার স্বামী একজন এমন বেঈমান, এমন বেঈমান, নিজেকে আল্লাহ বলে দাবি করেছে। আসিয়া বলছে, আল্লাহ গো, আমি এই মুখ দিয়ে ওই স্বামীর নামটা নিতে চাই না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আসিয়া, তাহলে কার নাম নিবে বলো না, বলো না। আবার আসিয়া বলতে লাগলো, চিনলে না গো আমিনা বিবি, চিনলে না গো আমাকে, আমার নাম যে আসিয়া বিবি, মুসা আলাইহিস সালামের জননী। জোরে কোন সুবহানাল্লাহ। চারজন নারী যখন এই কথা বললেন বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো চারজন নারী শোনো গো, এই কথাগুলো হযরতে মা আমিনার সামনে বলা যাবে না। বলে কেন? বলে কথাগুলো তোমরা কেউ বলবে না। হযরতে মা আমিনা যদি জিজ্ঞাসা করে, বলে তোমরা কোথা থেকে এসেছো, তোমরা ডাইরেক্ট বলবা আল্লাহর হুকুমে জান্নাত থেকে আমরা এসেছি। জোরে বলেন। ঠিক আছে আল্লাহ তাই বলবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই নারীগুলোকে হুকুম দিলেন বাবা যে আসার জন্য। এদিকে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম নারীগুলো বলছে, আল্লাহ গো, আমরা তো মা আমিনার বাড়ি চিনি না, তবে আল্লাহ আমরা মা আমিনার বাড়ি বুঝবো কোনটা? আল্লাহ বলতে গো নারীরা, তোমরা চিন্তা করো না, করো না, আমি আগে থেকে নিশানা পাঠিয়ে দিয়েছি। জোরে বলেন, জোর হবে না? সুবহানাল্লাহ যদি একবার বলা যায় তো তার জন্য হাসর মাঠে একটা ফলের গাছ লাগা হয়। দ্বিতীয় নম্বর হাদিস হচ্ছে, কেউ যদি অন্তর থেকে সুবহানাল্লাহ বলে, যদি তার হার্টের অসুখ থাকে তো হার্টের অসুখও ভালো হয়। জোরে বলেন। তাহলে আমরা এত নেকি পাওয়ার পরে কেন সুবহানাল্লাহ বলবো না? আমাদের আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে এতটা সুযোগ সুবিধা দিয়েছে, রাস্তায় চলতে চলতে আপনার ইবাদত করা হবে, ধাপে ধাপে আপনি নেকি নিতে পারবেন। কিন্তু আমরা মুসলমান করতে পারি না। রাস্তায় হাঁটছেন সুবহানাল্লাহ, তবু বাবাজি 10 নেকি। জোরে বলেন। আপনি রাস্তা চলছেন আল্লাহু আকবার বললেন, তবুও 10 নাকি। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আপনি রাস্তায় চলবেন, আপনি ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারিমু ইয়া সাত্তারু আল্লাহর নাম জপতে জপতে আপনি রাস্তাতে হাঁটছেন, নেকি পাবেন না গুনাহ পাবেন?
জি, আমাদের আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে এতটা অফার দিয়েছে, কিন্তু আমরা মুসলমান অফারগুলো নিতেও পারি না আর পালনও করতে পারছি না। যদি এইরকম ভাবে আপনার দুনিয়াতে চলিত, ইবলিস শয়তান কেন, হ্যাঁ ইবলিসের চালহা বলেন, ইবলিস বলেন না কেন, আপনার কাছে ভিড়তে পারবে না, পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক বাবা যে মুসলমান, আসুন ওই চারজন নারী বলতেছে আল্লাহ গো আল্লাহ, আমরা যে দুনিয়াতে যাব কি নিশানায় যাব? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো নারীরা, নারী নো, ওই দেখো বাইতুল মুকাদ্দাসের ছাদের উপরে একটা ঝান্ডা লাগানো হয়েছে, একটা কাবা শরীফের ছাদের উপর ঝান্ডা লাগা হয়েছে, আর একটা ঝান্ডা দেখো হযরতে মা আমিনার ঘরের উপরে। জোর বলেন সুবহানাল্লাহ। চারজন নারী যখন বাবা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন বাবা আসলেন, আসার পরে বিরাদর ইসলাম মুআদ্দাস সামানি কিরাম হযরতে মা আমিনা বলতে আছে, বলো গো বোনেরাও, তোমরা কোথা থেকে এসেছো বলো না? বলে আমরা জান্নাত থেকে এসেছি আল্লাহর হুকুমে। জোর বলেন সুবহানাল্লাহ। কার হুকুমে? আল্লাহর হুকুমে। এবার বিরাদর ইসলাম 12 রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবারের দিন আমার নবী মুস্তাফা দুনিয়াতে আগমন করবেন। জোর বলেন। দেখো বলতে আছে চম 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 বিজলি কেন চমকাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে, নবী আসেন তাই রে। চম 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 বিজলি কেন চমকাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে, নবী আসেন তাই রে। আমি নবীর খুশির সীমানা, খুশির সীমানা, দলে দলে ফেরেশতা এসে নবীর কিরণ গায় রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে। জোরে বলেন। বেরাদ ইসলাম মাদ সামানিকরাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, আমার নবীজি দুনিয়াতে আগমন করলেন 12 রবিউল আউয়ালে সুবে সাদিকে সোমবারের দিন। জোরে বলেন। দেখেন মা আমিনার গর্ভে থেকে যখন আমার নবী আগমন করলেন, তো নবী আমার দুনিয়াতে আসার পরে পরে বাবা সেজদাতে পড়ে গেছে। জোরে বলেন। কিসে পড়েছে? সেজদায়। সেজদাতে পড়ে যাওয়ার পরে সুবহানা রব্বিয়াল আলা না পড়ে বলতেছে ইয়া রব্বি হাবলি উম্মতি। জোরে বলেন ইয়া রব্বি হাবলি উম্মতি। নবী আমার দুনিয়াতে আসার পর উম্মতের কি খোঁজ নিয়েছে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। ও যুবক ভাইরা, এখনো পর্যন্ত আমার নবী মুস্তাফা তিনার রওজাতে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কান্না করতে আছে। ও ভাইরা গো, নবীর সুন্নাতকে মেনে চলো, নবীকে মহব্বত করো, নবীর প্রতি দুরূদ পড়ো, নবীর প্রতি সালাম পড়ো, নবীর সুন্নাতকে মেনে চলো, নবীর প্রতি আপনার কিনা মহব্বত করো, দেখবা তুমিও জান্নাতি, তোমার বাড়ি বালারাও জান্নাতি। কি ঠিক না? জি। আমার নবী দুনিয়াতে আসলেন, আসার পরে পরে বাবা সেজদাতে পড়ে গেছেন। সুবহান রাব্বিয়াল আলা না পড়ে বলতেছে ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এদিকে তো হলো, কিতাবের মধ্যে পাওয়া যাচ্ছে হযরতে মা আমিনাকে জিজ্ঞাসা করেছিল, বলে মা, ও মা, আমি যখন তোমার গর্ভে থেকে যখন দুনিয়াতে আগমন করলাম মা, তো কেমন ভাবে হয়েছিলাম? তো হযরতে মা আমিনা বলছে, বেটা তুমি যখন দুনিয়াতে জন্মগ্রহণ করেছিলে আমার গর্ভে থেকে একটা নূর আলা জ্যোতি বেরিয়ে আসলো, ওই নূরের আলাতে আমি সাম দেশ ইয়ামিন দেশকে দেখতে পেয়েছি। জোরে বলেন। তাইলে বলুন, যেই নবী আমার দুনিয়াতে আসার পরে পরে উম্মতের খোঁজ নিয়েছে, আর আমাদের ঘরের মা বোনদের যখন বাচ্চা হয় তখন প্যাপু করে কান্না করেছে, তাহলে নবী আমাদের মতো না নবী আলাদা? জি। প্রথমবার রবিউল আউয়ালে জন্ম হলেন, অগণিত ফারিস্তারা বলছে আল্লাহ গো, আল্লাহ আমাদেরকে ছুটি দেন। বলে কেন? বলে আখেরি জামানার নবী দুনিয়াতে আগমন করেছেন, জিয়ারত করতে যাব। জোরে বলেন। আখেরি জামানার নবী দুনিয়াতে আগমন করেছেন, জিয়ারত করতে যাব। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ ফেরেশতারা যাও, সব ছুটি করে দিলাম। জোরে বলেন। সব বাবা ছুটি হয়ে গেল। এদিকে বেরাদ ইসলাম মাদান সামানিক রাম অগণিত ফেরেশতারা নবীকে জিয়ারত করতে আছে। এদিকে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাবা কাবা শরীফের মুতাওয়াল্লি, তিনিও শুনেছে হযরতে আমিনার গর্ভে থেকে নাকি সন্তান জন্ম নিয়েছে। তিনিও কাবা থেকে টুক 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 করে হযরতে মা আমিনার বাড়িতে এসে বলতেছে, এ বৌমা আমিনা, তোমার গর্ভে থেকে নাকি একটা পুত্র সন্তান জন্ম নিয়েছে? বলে হ্যাঁ জন্ম তো নিয়েছে আব্বা হুজুর। বলে কোথায় রেখেছো? বলে ঘরের ভিতরে চাদর দিয়ে ঢেকে রেখেছি। বলে তাই নাকি? হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে দেখবার জন্য এক পা দু পা করে যায়, গেটে জানো কে উলঙ্গ তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। হযরত আব্দুল মুত্তালিব বলছে কে গো? তখন তিনি বলতেছেন, বলে আমি হলাম আল্লাহর ফেরেশতা। বলে এখানে কেন? বলে দাঁড়িয়ে আছি আমার নবী মুস্তাফাকে অগণিত ফেরেশতারা জিয়ারত করতে আসে।
বলে তাই? বলে হ্যাঁ। বলে আজকে দেখতে পাবেন না, ঘুরে যান। আব্দুল মুত্তালিব প্রথম দিন ঘুরে গেলেন, আবার দ্বিতীয় দিন আসলেন, আবার ঘুরে যান, আবার তৃতীয় দিন আসলেন, আবার ঘুরে গেল। বাবা এই রকম ভাবে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 7 দিন পরে আমার নবী মুস্তাফাকে দেখতে পেয়েছিলেন। জোরে বলেন, কদিন পর বললাম? 7 দিন পর। বলে কেন? 7 দিন পর্যন্ত আল্লাহর ফারিস্তারা নবীকে শুধু জিয়ারত করতেই থাকছে। জোরে বলেন। আরে বোকা, নবী না হলে পর আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা নমাজ রোজা হজ যাকাত কিছুই পেতাম না, যা নবীর জন্য পেয়েছি। তাহলে ওই নবীর আগমন দিবসে খুশি মানাতে হবে কি হবে না? জি। আবু জাহেল আপনার এই নবীর একজন চাচা ছিল আবু লাহাব, নবীর আগমনের কথা শুনে তার গোলামকে আজাদ করেছে এই 12 রবিউল আউয়ালে। সেই দিন তার কবরে একদিন আযাব বন্ধ থাকে। তাহলে একজন কাফের হয়ে নবীর আগমন দিবসে তার গোলামকে আজাদ করার কারণে যদি তার কবরে একদিন আযাব বন্ধ হতে পারে, আমরা তো নবীর উম্মত, আমরা তো নবীকে মোহাব্বত করনে ওয়ালা, আমরা তো নবীর গোলাম। তাইলে বাবাজি মুসলমান জাশনে ঈদে মিলাদুন নবী পালন করে কেন আমরা জান্নাতে যেতে পারবো না? কি বলছে? কি গো, ঠিক না? পালন। বাবাজি মুসলমান সোনামানিকেরা একটু বুঝবেন এই নবীর জীবনী। বাবা আমাদের মুর্শিদাবাদের এলাকাতে এক একটা নবীর যখন জীবনী হয় তো এক জায়গাতে 7 দিন ধরে জীবনী হয়। নবীর জন্ম থেকে শুরু করলে নবীর মৃত্যু পর্যন্ত। জি, নবীর তো জীবনী কিয়ামত পর্যন্ত বলে শেষ হবে না, তবে একটা অনুভব 7 দিন জীবনী আপনার মৃত্যু পর্যন্ত বলা হয়। এক জায়গাতেই বসে 7 দিন ধরে জীবনী করা হয়। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিক রাম, আপনাদের এদিকে হয়তো চল নাই, কিন্তু আমাদের মুর্শিদাবাদে, মালদাতে, দিনাজপুরে, রায়গঞ্জে, কালিয়াচকে এইসব এলাকাতে খুবই জীবনী হয়। এক একটা জায়গাতে শুধু 12 দিন করে জীবনী হয়। নবীর জীবনী, ইমাম হাসান হোসেনের জীবনী, মা ফাতেমার জীবনী, গাউস পাকের জীবনী, বড় পীরের জীবনী, খাজা মঈনুদ্দিনের জীবনী, সব জীবনী। ইনশাআল্লাহ নবীর জীবনী শুনছেন ভালো কথা, কিন্তু নিজের জীবনটাকে ওই রকম তৈয়ার করতে হবে না কি বলছেন? জি। কবে?